দর্শক, আপনারা যেমনটি দেখছেন টঙ্গী স্টেশন রোড, এখানে কিন্তু একটি ভবন অপর আরেকটি ভবনের উপরে হেলে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ময়মনসিংহ মহাসড়ক এবং ঠিক তার পূর্ব পাশেই হাতের দক্ষিণ দিকেই কিন্তু একটি ভবন, সামনে যে ভবনটা দেখতে পাচ্ছেন এই ভবনটা কিন্তু পূর্ব দিকে হেলে পড়েছে এবং একদম কিন্তু লেগে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম সাদা যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটা বা চলমান আরেকটি বিল্ডিং আছে সামনে, আর সেই বিল্ডিংটার পিছনের অংশ সাদা রং করা যে বিল্ডিংটা দেখা যায় সেটার মাঝে কিন্তু একদম আটকে গিয়েছে কিন্তু সামনের বিল্ডিংটা, এই বিল্ডিংটা একদম হেলে পড়েছে। তো যতটুকু জানা গিয়েছে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু ভবনটি ভূমিকম্প, বাংলাদেশে এরকম ভূমিকম্প অতীতে কেউ কখনো দেখেনি, তো সেরকমই একটি ভূমিকম্পে কিন্তু একদম হেলে পড়েছে টঙ্গী স্টেশন রোডের একটি ভবন। তো ভবনে যারা বাসিন্দা আছেন তারা মোটামুটি সবাই সুস্থ আছেন এবং কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এমনটাই আমরা জানতে পেরেছি। এবং ভবনের যিনি মালিক তার বরাত দিয়ে জানা গিয়েছে ভবনটি এভাবেই নাকি তৈরি করা হয়েছে, ভূমিকম্পে ভবনটি ভেঙে পড়ে।